আপনারা জানেন গাজায় বর্বর ইহুদিরা ফিলিস্তিনের মুসলিমদের উপর আবার গণহত্যা শুরু করেছে এবং পবিত্র রমজানের সময় মুসলিম নারী শিশু বৃদ্ধ পুরুষ সবাইকে নির্বিচারে হত্যা করা হচ্ছে এবং এই গণহত্যা চলছে পশ্চিমা বিশ্বের সক্রিয় মদলে আমরা এর প্রতিবাদে আজ এখানে উপস্থিত হয়েছে আপনারা প্রশ্ন করতে পারেন ফিলিস্তিনে গণহত্যা হচ্ছে এই জন্য এখানে প্রতিবাদ করে লাভ কি এটা কি কোনো দায় সারা কর্মসূচি এটা কি মুখ রক্ষার কর্মসূচি আমরা বলতে চাই আমরা এখানে তিনটা কারণে আজকে এখানে উপস্থিত হয়েছি প্রথম কারণ রসুল্লাহ সাল্লাহ আলি ওয়াসাল্লাম আমাদের শিখিয়েছেন যখন আমরা কোনো অন্যায় দেখব আমাদের হাত দিয়ে বাধা দিতে হবে যদি না পারি মুখে প্রতিবাদ করতে হবে যদি তাও না পারি অন্তরে বিরোধিতা করতে হবে আমাদের সামর্থ্য সীমিত তাই আমরা মুখে প্রতিবাদ জানানোর জন্য আজকে এখানে আসছি আল্লাহ সাক্ষী থাকেন আজকে আমরা এখানে আসছি এই জুনুমের প্রতিবাদ করার জন্য দুই নম্বর কারণ আপনারা জানেন ফিলিস্তিনের মানুষেরা গাজার অধিবাসীরা আমাদের ভাই ও বোনেরা দুনিয়ার মানুষকে আহ্বান জানাইছেন তারা মুক্তিগামী মানুষকে আহ্বান জানিয়েছেন তারা যেন এই গণহত্যার প্রতিবাদে রাস্তায় নেমে আসেন তারা মুসলিম উম্মাকে আহ্বান জানিয়েছেন তারা যেন ইসরায়েলি আগ্রাসনের বিরুদ্ধে গণহত্যার বিরুদ্ধে ফিলিস্তিনের পক্ষে মসজিদ আল আকসার পক্ষে রাজপথে নেমে আসেন আমাদের ভাইরা ডেকেছেন আমরা সেইটাকে সারা দিয়েছি ইয়া আহলাল গাজ্জা হে বাইতুল মাকদিসের অধিবাসীরা হে সম্মান ও মর্যাদার অধিকারীরা আপনারা সাক্ষী থাকেন শাহজালালের মাটি থেকে আপনারা সালাম দেন হাজির শরীয়তুল্লার মাটি থেকে আপনারা সালাম দেন মুসলিমবঙ্গ বঙ্গ থেকে আপনারা সালাম দেন আপনারা ডাকছেন আমরা আসছি আমাদের সামর্থ্য সীমিত আল্লাহর কসম আল্লাহর কসম মুকসিম আমাদের যদি সামর্থ্য থাকত আমরা আপনারে সাথে থাকতাম আমাদের শরীরটা এখানে আটকা পড়ে আছে আমাদের মন মসজিদ আল-আকসার সাথে আমাদের অন্তর বাতিলা মাকদিসের সাথে আল্লাহর কসম আমাদের সামর্থ্য থাকলে আমরা এই জিহাদে আপনাদের সাথে থাকতাম আপনাদের সামনে থাকতাম আপনাদের পেছনে থাকতাম আপনাদের বামে থাকতাম আপনাদের ডানে থাকতাম তৃতীয় যে কারণে আমরা উপস্থিত হলাম সেটা হলো একটা সত্য এই কমের সামনে স্পষ্ট করার জন্য এই 18 কোটি মানুষের সামনে স্পষ্ট করার জন্য আজকে গণহত্যার বিরুদ্ধে অনেকেই বক্তব্য দিয়েছেন দিন্দা জানিয়েছেন খুব ভালো কথা কিন্তু এই গণহত্যার পেছনে আমেরিকার দায় নিয়ে বক্তব্য কোথায় এই গণহত্যার পেছনে পাশ্চাত্যের দায় নিয়ে বক্তব্য কোথায় এই গণহত্যার পেছনে জাতিসংঘের দায় নিয়ে বক্তব্য কোথায় এই গণহত্যার পেছনে তথাকথিত আন্তর্জাতিক সম্প্রদায়ের দায় নিয়ে বক্তব্য কোথায় এই বক্তব্য কেন আপনারা দেন না গত অক্টোবরের তেইশ তারিখ থেকে অক্টোবরের সাত তারিখ থেকে দুই হাজার তেইশের প্রায় পাঁচশো দিন ধরে যে গণহত্যা চলল পুরো পৃথিবীর সামনে হলো এই গণহত্যায় ইসরায়েলকে অস্ত্র দিয়ে কে সহায়তা করলো আমেরিকা ইসরায়েলকে সবচেয়ে বেশি অর্থনৈতিক সাহায্য কারা দিল আমেরিকা ইসরায়েলের পক্ষে সবচেয়ে বড় কূটনৈতিক সমর্থন কারা দিল আমেরিকা পক্ষে সবচেয়ে বড় রাজনৈতিক সমর্থন কারা দিল পশ্চিমা বিশ্ব সে পশ্চিমা বিশ্বের ব্যাপারে আপনারা চুপ কেন বাংলাদেশের রাজনীতিবিদেরা বাংলাদেশের বুদ্ধিজীবীরা বাংলাদেশের মিডিয়া বাংলাদেশের ছাত্রনেতারা বাংলাদেশের তথাকথিত বিপ্লবীরা আপনারা আমেরিকার ব্যাপারে চুপ কেন আপনারা পাশ্চাত্যের দায়ের ব্যাপারে চুপ কেন এখানে আপনারা কথা বলতে ভয় কেন পান আপনারা যখন পশ্চিমের ভূমিকা নিয়ে চুপ থাকেন তখন ভারতের মাটিতে বসে আমেরিকান ন্যাশনাল ইন্টেলিজেন্সের ডিরেক্টর তুলসী গ্যাভার্ট বাংলাদেশের ব্যাপারে বাংলাদেশের মানুষের ব্যাপারে ন্যাক্কারজনক মিথ্যা বক্তব্য দিয়েছেন তিনি বলেছেন বাংলাদেশে নাকি সংখ্যালঘুদের উপর মারাত্মক আগ্রাসনের নির্যাতন চলছে এটা হিন্দুত্ববাদী প্রপাগ্যান্ডা এটা হিন্দুত্ববাদী মিথ্যাচার যে এই মিথ্যাচার তুলসী গ্যাওয়ার্ডের মুখে উচ্চারিত হয়েছে আমরা শক্তভাবে তীব্রভাবে এই মিথ্যাচারের নিন্দা জানাই বাংলাদেশে পাঁচই আগস্টের পর পর আলিমারা মানুষকে নির্দেশ দিয়েছেন যেন অন্য সম্প্রদায়ের ঘর নিরাপত্তা নিশ্চিত করা হয় বাংলাদেশে চট্টগ্রামে আমাদের মুসলিম ভাই অ্যাডভোকেট আলেক তাকে হত্যা করা হয়েছে আল্লাহ তাকে শহীদ হিসেবে কবুল করুন তাকে কারা হত্যা করেছিল হিন্দুত্ববাদী সন্ত্রাসীরা তাকে হত্যা করেছিল হিন্দুত্ববাদী জঙ্গিরা তখনো বাংলাদেশের ওরমায়কেরাম সাধারণ মানুষকে আহ্বান করেছেন আপনারা সফর করেন আমরা সফর করেছি শেখ হাসিনার রিজিমের সময় সবচেয়ে বেশি নির্যাতিত কারা ছিল ইসলাম পন্থীরা আয়না করে কারা ছিল ইসলাম পন্থীরা জেলে কারা ছিল ইসলাম পন্থীরা গুম গুম নির্যাতনে শেখা কারা হয়েছিল ইসলাম পন্থীরা সাপলা চত্বরে আগ্রাসনে শিকার করা হয়েছিল ইসলাম পন্থীরা প্রহসনে ট্রাইব্যুনাল বানিয়ে ফাঁসিতে কাদের ঝুলানো হয়েছিল ইসলাম পন্থীদের তারপরে এরকম ন্যাক্টারজনক মিথ্যা চাকরি হবে করা যায় এবং সবচেয়ে বিচিত্র বিষয়ে তুলসি গ্যাবার ভারতের মাটিতে বসে যখন এই বক্তব্য দিচ্ছেন তখন ভারতের মুসলিমদের উপর কি হচ্ছে ভারতের মাইনরিটির উপরে কি হচ্ছে মুসলিমদের হত্যা করা হচ্ছে মুসলিম নারীদের ধর্ষণ করছে হিন্দুত্ববাদীরা মুসলিমদের মসজিদ ভেঙে দিচ্ছে হিন্দুত্ববাদীরা মুসলিমদের মসজিদ ঢেকে দিচ্ছে হিন্দুত্ববাদীরা বাংলাদেশের মাইনরিটিদের নিয়ে কেচ্ছা সাজান বলে বাদ মাইনরিটিস অব ইন্ডিয়া তাদেরকে নিয়ে আপনাদের বক্তব্য কই ডু ইউ ডোন্ট ইউ সি দ্যাট দ্যাট ইজ দ্য ফ্যাকশন ডু ইউ চুজ টু এই দ্বিচারিতা এই ডাবল স্ট্যান্ডার্ড নতুন না এই পশ্চিমা বিশ্ব শত শত বছর ধরে আমাদের এই ভূমিগুলোতে লুটপাট চালিয়েছে কলম্বিয়াল আগ্রাসন চালিয়েছে তারা তাদের আইন তাদের ব্যবস্থা আমাদের চাপিয়ে দিয়ে গেছে সারা বিশ্ব জুড়ে তারা যুদ্ধ চাপিয়ে দিয়েছে তারা পারমাণবিক বোমা আবিষ্কার করেছে তারা গণহত্যা চালিয়েছে গণহত্যা চালিয়েছে ভিয়েতনামে সিরিয়ায় আফগানিস্তানে এরাকে ইয়ামেরে এবং আমরা এটা বলতে চাই এই সত্য প্রকাশ করতে চাই যে ফিলিস্তিনে আজকে যে গণহত্যা হচ্ছে এর জন্য যেভাবে ইসরায়েল যায় সেভাবে আমেরিকা যায় যেভাবে ইসরায়েল যায় সেই বিশ্ব বিশ্ব যায় এই গণহত্যার বিরুদ্ধে নিন্দা আমরা জানিয়ে গেলাম আমরা বক্তব্য শেষ করাকে বলতে চাই হিন্দুত্ববাদ আমরা ইসরায়েলে ফিলিস্তিনের ইসরায়েলর হত্যােরকম নিন্দা জানাই আমরা ভারতে হিন্দুত্ববাদী argparse সেভাবে নিন্দা জানাই কারণ বলে হিন্দুত্ববাদ এবং জায়নবাদ হিন্দুত্ববাদ এবং দুই ভাই হিন্দুত্ববাদ এবং অপরের মিত্র, তারা অপরের এবং তারা পুরো বিশ্ব জুড়ে তারা পুরো বিশ্ব জুড়ে মুসলিমদের বিরুদ্ধে চক্রান্ত করছে তারা বাংলাদেশের বিরুদ্ধে চক্রান্ত করছে যে প্রমাণ হলো এই বক্তব্য এবং এই চক্রান্ত বাংলাদেশের মানুষ ইনশাল্লাহ প্রতিরোধ করবে অনেকেই প্রস্তাব তুলেছেন পাসপোর্টে থেকে এক্সেপ্ট ইসল নীতি পুনর্বহন করা হোক এটি একটি সঠিক দাবি এটি একটি সম্মানজনক অবস্থান এই দাবি পূরণ করতে হবে পাসপোর্ট থেকে এক্সেপ্ট ইসরায়েল এই কথা পুনর্বহল করতে হবে পাশাপাশি আমরা বলতে চাই আমাদের মতো যেসব প্রতিষ্ঠান যেসব কর্পোরেশন জায়নবাজি প্রকল্পে সমর্থন দেয় যাদের হাতে ফিলিস্তিনের মুসলিমদের রক্ত লেগে আছে আমরা সাবধানের বয়কট করার চেষ্টা করি সবশেষে আমরা বলতে চাই রমাদানের শেষ দশ দিন আসন্ন দুয়া কবুলের সময় আসন্ন